Dear students, welcome to New Curriculum English Learning. Learning English is staying at home. Are you ready to learn? Get ready to learn with fun. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের experience 6 The Missing Tenth Man থেকে লাস্ট Activity 6.8 নিয়ে আমরা আলোচনা করব। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এই অ্যাক্টিভিটিতে তোমার করণীয় কি সেটা দেখে নাও, পড়ে নাও এবং জেনে নাও। Read the following story, নিচের গল্পটি পড়ো। And fill in the gaps using capital letters, এবং fill in the gaps, gap মানে শূন্যস্থান, ফিল ইন মানে পূরণ করো, শূন্যস্থান পূরণ করো, ইউজিং ব্যবহার করে, ক্যাপিটাল লেটার্স বড় হাতের অক্ষর, অর পাংচুয়েশন মার্কস অথবা বিরাম চিহ্ন বা ছেদ চিহ্ন বা বিরতির চিহ্ন। দেন তারপর টেল the story, গল্পটি বলো। এই গল্পটা বলতে বলা হচ্ছে আর কি এই প্যারাগ্রাফটা। টু the class, শ্রেণীর সবাইকে, ইউজিং ব্যবহার করে, প্রপার ইন্টোনেশন, প্রপার মানে সঠিক, ইন্টোনেশন হচ্ছে স্বরভঙ্গি। স্বরভঙ্গি হচ্ছে কি, এই যে ধরো আমি কথা বলছি, হ্যাঁ, আমি কেমন করে কথা বলছি, আমার কথা বলাটা যদি সুন্দর হয় তাহলে আমি এই যে স্বরের মানে স্বরের ভঙ্গি, মানে স্বরটা কখনো আস্তে, কখনো জোরে, কখনো সুন্দর করে যে বলার যে ভঙ্গি, সেটাই হচ্ছে এই স্বরভঙ্গি। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে চলো আমরা এই প্রথমে কি বলবো, ক্যাপিটাল লেটার্স ব্যবহার করব, পাংচুয়েশন ব্যবহার করব। তারপরে এই গল্পটা হচ্ছে intonation proper using proper intonation মানে একবারে সঠিক স্বরভঙ্গি সহকারে এই গল্পটা আবার পড়ে শোনাবে। তাহলে এই হলো কাজ। প্রথমে ক্যাপিটাল লেটার্স এবং পাংচুয়েশন মার্কসের ব্যবহার এবং তারপরে এই যে প্রপার ইন্টোনেশন করে গল্পটা বলা, মানে সুন্দর করে গল্প বলা, যেভাবে গল্প বললে মানুষ সুন্দরভাবে শোনে, মনোযোগ দিয়ে শোনে, সেটাই হচ্ছে ইন্টোনেশন, প্রপার ইন্টোনেশন। ধরো ইন্টোনেশন, তাহলে আমরা পরে যাচ্ছি, আগে আমরা এই গল্পটা কি বলে ক্যাপিটাল লেটার্স এবং পাংচুয়েশন ব্যবহার করে নিই। নাম্বার 1, এখানে নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, নাম্বার অনুযায়ী। ওয়ান্স ইন এ ভিলেজ, একদা একটা গ্রামে। তাহলে এই বাক্যের প্রথম অক্ষর কী হবে? ওটা বড় হাতের হবে। এই যে আগে কিন্তু তুমি এরপর উত্তর দেখে দেখে মুখস্থ করলে কিন্তু হবে না, বুঝে বুঝে করলে তাহলে যখন তখন তুমি পারবে। Once in a village there lived a wise man, একদা একটা গ্রামে একটা জ্ঞানী লোক বাস করতেন। People from near by villages, people মানে লোকজন, ফ্রম নিয়ার বাই মানে নিকটবর্তী, ভিলেজেস মানে গ্রাম, পার্শ্ববর্তী গ্রামগুলো থেকে have been coming to the wise man, have been coming মানে আসতো, টু the wise man জ্ঞানী লোকটির কাছে।
They complained about the, এখানে কমা দিবে, হ্যাঁ, এখানে থেমে আসতো, আসার পর কি করতো? They complained about the same problems every time. আসার পরে দে কমপ্লেইন, তারা অভিযোগ করতো, কমপ্লেইন হচ্ছে অভিযোগ করা, about the same problem, same হচ্ছে একই, প্রবলেম হচ্ছে সমস্যা, একই রকম সমস্যা সম্পর্কে অভিযোগ করতো এভরি টাইম, মানে জ্ঞানী লোকটার কাছে, এভরি টাইম মানে প্রত্যেকবার। আচ্ছা, তাহলে এখানে কি হবে? শেষ, এই সেন্টেন্স শেষ, এখানে ফুল স্টপ হবে। ওয়ান ডে, একদিন, he told the villagers, তিনি গ্রামবাসীদের বললেন, ভিলেজার্স হচ্ছে গ্রামবাসী, এখানে কমা হলো। হ্যাঁ, তাহলে উনি যে কথাটা বললেন, এর আগেও কিন্তু বলা হয়েছে, এটাকে ডাইরেক্ট স্পিচ বলা হয়, হ্যাঁ, প্রত্যক্ষ উক্তি। উনি যে কথাটা বললেন সেই কথাটা কিন্তু এখানে ইনভার্টেড কমা দিয়ে শুরু হবে এবং প্রথম অক্ষর ইনভার্টেড কমার প্রথম অক্ষর বড় হাতের হবে। হ্যাঁ, উনি কি বললেন? ডিয়ার ফ্রেন্ডস, প্রিয় বন্ধুরা, listen to a joke. Joke হচ্ছে কি? কৌতুক, আমার কৌতুক শোনো। হ্যাঁ, এই যে আবার ফুল স্টপ, বাক্য শেষ হয়ে গেল। ওনার যে সরাসরি যে কথাটা বললেন সেই কথাটা আবার ইনভার্টেড কমা শেষ হয়ে গেল। হিয়ারিং the joke, কৌতুকটি শুনে, the villagers roared in laughter. Laughter মানে হচ্ছে হাসি, হাসিতে ফেটে পড়লো গ্রামবাসীরা। কৌতুক, কৌতুক কি? হাসির কথা, হাসির গল্প। হ্যাঁ, কৌতুক শুনে গ্রামবাসীরা একবারে হাসিতে ফেটে পড়লো। After a couple of minutes, couple মানে জোড়া, মিনিট তাহলে এক মিনিট, 2 মিনিট পরে, he told them, after a couple of minutes, 2 minute পরে, তাহলে এখানে কি হবে? Comma. He told them the same joke, তিনি সেম হচ্ছে একই, একই কৌতুক বললেন। And only a few of them smiled. Smile মানে হাসা, এবং এ ফিউ মানে অল্প, তাদের মধ্যে অল্প কয়জন হাসলেন, একই কৌতুক বললেন যে, ফুল স্টপ। When, আবার যে বাক্য প্রথম শুরু হচ্ছে, তাহলে ডাব্লু প্রথম অক্ষর বড় হাতের হবে। When he told the same joke, যখন তিনি বললেন সেম জোক, একই গল্প, ফর the third time, তৃতীয়বার, হ্যাঁ, দ্বিতীয়বার হলে তৃতীয়বার। No one laughed anymore, anymore মানে আর, নো ওয়ান লাফড, কেউই হাসলো না, আর কেউই হাসলো না, ফুল স্টপ হয়ে গেল। Number 7, the wise man smiled and said, তাহলে আবার বাক্য শুরু হলো, প্রথম অক্ষর টি বড় হাতের, স্মাইল্ড অ্যান্ড সেইড, কমা, আবার উনি কি বললেন? তাহলে প্রত্যক্ষ উক্তি, হ্যাঁ, ওনার উক্তিটা ইনভার্টেড কমা দিয়ে শুরু হবে এবং প্রথম অক্ষর বড় হাতে হবে। তাহলে the wise man smiled and said, হাসলে এবং বললেন, you can't লাফ, তোমরা হাসতে পারো না, তো না, you can't লাফ, তোমরা হাসতে পারো না, at the same joke over and over. Over and over মানে বারবার, মানে আমরা এগেইন বলি সেটা, ওভার অ্যান্ড ওভার। তাহলে you can't laugh at the same joke over and over, মানে একই কৌতুক শুনে তোমরা বারবার হাসতে পারো না বা হাসো না, হাসতে পারো না। সো, তাহলে এখানে কী হবে? ফুল স্টপ, বাক্য শেষ। সো তাই, why are you always crying, about the same problem, তাই কেন তোমরা অলওয়েজ সবসময় ক্রাইং মানে কান্নাকাটি করছো বা চিৎকার করছো, অ্যাবাউট the same problem একই সমস্যা নিয়ে। এর তাহলে কি হলো? বাক্য শেষ। এবং তাহলে এটা কি বাক্য? Why are you always crying, এটা কেমন বাক্য মনে আছে নিশ্চয়ই। Why are, এই যে why are you crying, সাবজেক্টের আগে আর গেছে, তোমরা কেন সবসময় ক্রাইং চিৎকার করছো, অ্যাবাউট the same problem, তাহলে এটা কেমন বাক্য বলো তো? ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাহলে এটা শেষে কী হবে? প্রশ্নবোধক চিহ্ন হবে এখানে, এরপরে ইনভার্টেড কমা শেষ। তাহলে এই যে ইনভার্টেড কমা শুরু, হ্যাঁ, বা স্পিচ ব্র্যাকেট এর আগে পড়েছো, তাহলে ইনভার্টেড কমা শুরু কখন হয়? যখন ওই কোনো বক্তা তার নিজের মুখে কোনো কথা বলে। তাহলে উনি দুইটা কথা বললেন, you can't laugh at the same joke over and over, so why are you always, একটা প্রশ্নবোধক বাক্য বললেন। তাহলে দুইটা কথা বললেন, তাহলে এই ইনভার্টেড কমা শুরু হবে ওনার ডাইরেক্ট স্পিচ যখন শুরু হলো এবং উনি ডাইরেক্ট দুইটা কথা যেহেতু বলেছেন, তাহলে কি হলো? আর একটা প্রশ্ন, এখানে প্রশ্নবোধক বাক্য দিয়ে এই ইনভার্টেড কমা এখানে শেষ হবে। কোনো ব্যক্তি যখন তার নিজের মুখে যতগুলো কথা বলে প্রথমে শুরু হয়, তারপরে কি হয়, শেষে যায় ওই যেখানে ওনার কথা শেষ হয় সেখানে গিয়ে ইনভার্টেড কমা শেষ হয়। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল ক্যাপিটাল লেটার্সের ব্যবহার এবং পাংচুয়েশন মার্কের ব্যবহার। এখন দ্বিতীয় কাজটা তোমাদের কি বলা হয়েছে বলো তো? এখন ওই যে প্রপার ইন্টোনেশন, হ্যাঁ, প্রপার ইন্টোনেশন দিয়ে তোমাকে এই যে using proper intonation, then tell the story to the class using proper intonation. এই গল্পটাই হ্যাঁ কী বলে স্বরভঙ্গি করে, সঠিক স্বরভঙ্গি সহকারে তোমাকে বলতে হবে সব ক্লাসের সবার কাছে। তাহলে কি, তাহলে আবার বলি যে স্বরভঙ্গি ইন্টোনেশনটা কি, একেবারে গান যেরকম যেভাবে বললে সুর তাল লয়, হ্যাঁ সেইভাবে যেভাবে বললে মানুষ ভালো করে শোনে, গল্পটাও কিন্তু সেইভাবে বলতে হয়। আমিও চেষ্টা করছি, তোমরাও পারবে। এই যে তাহলে আমরা এইভাবে গল্পটা এখন কীভাবে পড়বো, এখানে দেখো ঠিক করে দিয়েছি কোথায় বড় হাতের কোথায় ছোট হাতের হবে। তাহলে আমরা গল্পটা ইন্টোনেশন সহকারে পড়ি। Once in a village there lived a wise man. People from nearby villages have been coming to the wise man. এখানে comma, they complained about the same problems every time. Full stop. One day he told the villagers, dear friends, একদিন তিনি গ্রামবাসীদের বললেন, প্রিয় বন্ধুরা, listen to a joke, আমার একটি কৌতুক শোনো। এখানে যে শুরু হলো হিয়ারিং the joke, এখানে তাহলে হিয়ারিং, এখানে ইনভার্ট সময় শেষ হলো। হিয়ারিং the joke, কৌতুকটি শুনে the villagers roared in laughter, গ্রামবাসী হাসিতে ফেটে পড়লেন। আফটার এ কাপল মিনিটস, 2 মিনিট পরে, comma, he told the same joke and only a few of them smiled. তিনি একই কৌতুক বললেন এবং অল্প মাত্র কয়েকজন মানুষ হাসলেন। When he told the same joke for the third time, যখন তিনি একই কৌতুক তৃতীয়বারের মতো বললেন, no one laughed anymore, কেউই আর হাসল না। The wise man smiled and said, জ্ঞানী লোকটি হাসলেন এবং বললেন, এখানে কমা হবে, you can't laugh at the same joke over and over, একই কৌতুক শুনে তোমরা বারবার হাসতে পারো না। সো তাহলে why are you always crying about the same problem? So why are you crying about the same problem? Okay প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে গল্পটা প্রপার ইন্টোনেশনে এইভাবে বলবে। তাহলে কি ইন্টোনেশন সম্পর্কে আবার বলি যে তুমি কোনো গল্প কোনো জিনিস যেভাবে পড়লে বা বললে, মানে স্বরের ভঙ্গি করে, হ্যাঁ, কণ্ঠের ভঙ্গি করে যেভাবে পড়লে বা বললে, এই যে পাংচুয়েশন মার্ক ব্যবহার করে যেভাবে পড়লে বা বললে শুনতে ভালো লাগে, সেটাই হচ্ছে ইন্টোনেশন। শিক্ষার্থীবৃন্দ, এই অ্যাক্টিভিটির অ্যাট লাস্টে মানে একেবারে শেষে রয়েছে নিউ ওয়ার্ডস। ওকে, ওয়ার্ডগুলো আমরা জেনে নেই। Deep, confused, gather, scream, emphasis, intonation. Okay, new words, নতুন শব্দ। ডিপ, ডিপ অর্থ ডুব দেওয়া বা গোসল করা বা ডুবানো। কনফিউজড, বিভ্রান্ত, এটা কিন্তু অ্যাডজেক্টিভ, কেমন? বিভ্রান্ত, কনফিউজড। গ্যাদার, সংগ্রহ করা বা জড়ো করা। স্ক্রিম, চিৎকার করা। এমফ্যাসিস, জোর, এটা কিন্তু নাউন ওয়ার্ড, হ্যাঁ, নামবাচক শব্দ এমফ্যাসিস। আবার এটা ভার্ব হয় কিন্তু, EMPHASIZD, তো জেডি দিলে জোর দেওয়া বোঝায়, ভার্ব ওয়ার্ড হয়। এরপরে ইন্টোনেশন, স্বরভঙ্গি, স্বরভঙ্গি সম্পর্কে তো বুঝতেই পেরেছ। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমাদের এই Activity এখানেই শেষ হচ্ছে। পরবর্তী Activity নিয়ে আবারও কথা হবে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। গুড বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।